প্রশ্ন, নিচের কোনটি জাতিসংঘের সবচেয়ে প্রাচীন সংস্থা? উত্তর ITU. প্রশ্ন, UN উইমেন নিম্নের কোন সংস্থা থেকে গঠিত হয়েছে? উত্তর UNIFEM, UNIFEM. প্রশ্ন, কত সালে UNICEF জাতিসংঘের বিশেষ তহবিলের মর্যাদা লাভ করে? উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। প্রশ্ন, নিম্নের কোন প্রতিষ্ঠানটি নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর ILO, IAEA, OPCW বর্ণিত সবগুলো। প্রশ্ন, জাতিসংঘের কোন সংস্থা ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা প্রদানে কাজ করে? উত্তর UNRWA, UNRWA. প্রশ্ন, জাতিসংঘ ব্যবস্থার মধ্যে সমস্ত নগরায়ন এবং মানব বসতি সংক্রান্ত বিষয়গুলোর কেন্দ্রবিন্দু হল? উত্তর UN-HABITAT. প্রশ্ন, জাতিসংঘের অভিবাসী বিষয়ক সংস্থা IOM কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো একান্ন সালে। প্রশ্ন, ICAO ICAO এর কাউন্সিল সদস্য কতটি? উত্তর ছত্রিশটি। প্রশ্ন, জাতিসংঘের প্রশিক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান কোনটি? উত্তর UNITAR, UNITAR. প্রশ্ন, United Nations Office for Project Services এর সদর দফতর কোন শহরে অবস্থিত? উত্তর কোপেনহেগেন। প্রশ্ন, UNIDO এর পূর্ণরূপ কি? উত্তর United Nations Industrial Development Organization. প্রশ্ন, জাতিসংঘের কোন তিনটি শাখা নিয়ে UNESCO গঠিত হয়েছে? উত্তর শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি। প্রশ্ন, নিম্নের কোন স্থানে FAO প্রতিষ্ঠা লাভ করে? উত্তর কুইবেক। প্রশ্ন, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল IFAD কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো সাতাত্তর সালে। প্রশ্ন, প্রতি বছর ILO এর ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর জেনেভায়। প্রশ্ন, UNWTO এর প্রধান কার্যক্রম কোনটির সাথে সম্পর্কিত? উত্তর পর্যটন উন্নয়ন। প্রশ্ন, নিম্নের কোনটি ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এর কনভেনশন? উত্তর উপরের বর্ণিত সবগুলো। প্রশ্ন, UPU এর সদর দফতর কোন শহরে অবস্থিত? উত্তর বার্ন, সুইজারল্যান্ড। প্রশ্ন, WMO এর বর্তমান মহাসচিব কে? উত্তর সেলেস্তে সাউলো। প্রশ্ন, নিম্নের কোন সংস্থা ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি প্রদান করে? উত্তর WIPO, WIPO. প্রশ্ন, মানব উন্নয়ন সূচক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? উত্তর UNDP. প্রশ্ন, কোন সালে UNAIDS এর কার্যক্রম শুরু হয়? উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ছাব্বিশ সালে কোন সংস্থা থেকে বেরিয়ে যাবার ঘোষণা দিয়েছেন? উত্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO. প্রশ্ন, UNDP বিশ্বের কতটি দেশ ও অঞ্চলে দারিদ্র্য দূরীকরণে কাজ করছে?
উত্তর একশো সত্তরটি। প্রশ্ন, জাতিসংঘ শিশু তহবিলের সংক্ষিপ্ত রূপ কোনটি? উত্তর UNICEF. প্রশ্ন, জাতিসংঘের পরিবেশ বিষয়ক কর্মসূচি UNEP কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর পাঁচ জুন উনিশশো বাহাত্তর। প্রশ্ন, UNFPA এর প্রধান কার্যক্রম কোনটি? উত্তর জনসংখ্যা ও স্বাস্থ্য সম্পর্কিত সেবা প্রদান। প্রশ্ন, বিশ্ব খাদ্য কর্মসূচি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম তাদের প্রথম উন্নয়ন কর্মসূচি চালু করেছিল? উত্তর সুদানে। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের কোন president International Atomic Energy Agency এর প্রস্তাবক ছিলেন? উত্তর আইজেনহাওয়ার। প্রশ্ন, CTBTO কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। প্রশ্ন, বিশ্বের কয়টি দেশে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত? উত্তর বারোটি। প্রশ্ন, UNHCR এর প্রধান কর্মকর্তা কে? উত্তর ফিলিপ্পো গ্রান্ডি। প্রশ্ন, জাতিসংঘ নিরস্ত্রীকরণ গবেষণা সংস্থা এর সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। প্রশ্ন, UN WOMEN এর মূল কার্যক্রম কোনটি? উত্তর বর্ণিত সবগুলো, অর্থাৎ উপরের সবগুলোই এর কার্যক্রম। প্রশ্ন, UNSSC এর সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর তুরিন, ইতালি। প্রশ্ন, OPCW এর বর্তমান সদস্য কয়টি? উত্তর একশো তিরানব্বইটি। প্রশ্ন, ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি কবে কার্যক্রম শুরু করে? উত্তর উনিশশো পঁচাত্তর সালে। প্রশ্ন, হেলথ ফর অল ঘোষণাটি দিয়েছে কোন সংস্থা? উত্তর WHO. প্রশ্ন, ITC এর পূর্ণরূপ কি? উত্তর ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার। প্রশ্ন, ICAO কি ধরনের সংস্থা? উত্তর আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা। প্রশ্ন, UNESCO কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকা শুরু করে? উত্তর উনিশশো আটাত্তর সালে। প্রশ্ন, WIPO এর সদর দফতর অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। প্রশ্ন, OPCW কোন ধরনের অস্ত্র নিষিদ্ধ করার জন্য কাজ করে? উত্তর রাসায়নিক অস্ত্র। প্রশ্ন, UNHCR এর মতে বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থীকে আশ্রয় দেয়? উত্তর ইরান। প্রশ্ন, IAEA এর বর্তমান মহাপরিচালক কে? উত্তর রাফায়েল মারিয়ানো গ্রোসি। প্রশ্ন, UNEP এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর নাইরোবি, কেনিয়া। প্রশ্ন, WHO এর বর্তমান মহাপরিচালক কে? উত্তর ডক্টর টেড্রো আসাধানাম। প্রশ্ন, UNDP এর বর্তমান প্রশাসক কে? উত্তর আচিম স্টেইনার। প্রশ্ন, ইন্টারন্যাশনাল মিটিওরোলজিক্যাল অর্গানাইজেশন এর উত্তরসূরি হিসাবে কোন সংস্থাটি গঠিত হয়? উত্তর WMO, world meteorological organisation. প্রশ্ন, FAO এর প্রথম সদর দফতর কোথায় ছিল? উত্তর ওয়াশিংটন ডিসি।